বিশ্ব যখন ক্রিসমাসের উৎসবে মগ্ন, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের আকাশে ঘটে গেল এক নীরব বিপ্লব। ইরানের ইস্পাহানের নিস্তব্ধতা ভেঙে মাটি স্পর্শ করল রাশিয়ার এক দানবীয় কার্গো বিমান ইলি 1976। সাধারণ কোনো ফ্লাইট নয়, এর পেটের ভেতর ছিল এমন কিছু যা পেন্টাগন থেকে তেল আবিব সবার ঘুম হারাম করে দিয়েছে। ২৫শে ডিসেম্বরের সেই রাতে Putin কি তবে ইরানের হাতে তুলে দিলেন যুদ্ধের চূড়ান্ত চাবিকাঠি? ফ্লাইট ট্র্যাকিং ডেটা বলছে, রাশিয়ার ভারী সামরিক সরঞ্জামের আতুর ঘর চেলিয়াবিনস্ক থেকে ১,০০০ মাইল পাড়ি দিয়ে বিমানটি নামে ইরানের নিউক্লিয়ার হার্টল্যান্ডে, ইস্পাহান এয়ারবেসে। সবচেয়ে রহস্যজনক বিষয় হলো এর গ্রাউন্ড টাইম। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ৪০ থেকে ৬০ টন ওজনের অতি গোপনীয় কার্গো নামিয়েই বিমানটি আবার আকাশে মিলিয়ে যায়। সামরিক বিশ্লেষকরা নিশ্চিত, এই বিমানেই ইরানে পৌঁছেছে ভ্লাদিমির Putin এর সেই গোপন উপহার, ৪৮টি অত্যাধুনিক সুখোই ৩৫টি বা সুপার ফ্ল্যাক্সার ফাইটার জেটের গুরুত্বপূর্ণ সব কম্পোনেন্ট, যাদের বলা হয় আকাশের রাজা। তবে ভয়ের কারণ শুধু যুদ্ধ বিমান নয়। গোয়েন্দা রিপোর্ট বলছে, এই চালানে থাকতে পারে রাশিয়ার ক্র্যাসুখা বা ভয়ঙ্কর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইস্পাহানে এই সিস্টেম মোতায়েন করার অর্থ হল, এটি শত্রুপক্ষের রাডার এবং জিপিএস সিগন্যাল জ্যাম করে আমেরিকার স্মার্ট মিসাইল কিংবা ইসরায়েলের স্টেলথ ফাইটারকে অন্ধ করে দিতে সক্ষম। বিশ্লেষকদের মতে, আমেরিকা ও ইসরায়েলের জন্য এটি Putin ও খামেনির সাজানো এক নিখুঁত মরণ ফাঁদ। ৪৮টি সুখোই ৩৫ যদি ইরানের বিমান বাহিনীতে পূর্ণাঙ্গভাবে যুক্ত হয়ে যায়, তবে মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য চিরতরে শেষ হয়ে যাবে। ২৫শে ডিসেম্বরের সেই রাতে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য আসলে বদলে গেছে। ৪৮টি নতুন রাজা এখন ইরানের মাটিতে, আর তাদের পাহারায় রাশিয়ার শ্রেষ্ঠ জ্যামিং প্রযুক্তি। ওয়াশিংটন কি নতুন নিষেধাজ্ঞায় যাবে, নাকি রণকৌশল বদলাবে, সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত কি কমেন্টে জানান এবং নতুন আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।